তখন রাত ১টা ৪৪। হঠাৎ কেঁপে উঠে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর। পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। পাকিস্তানের সামরিক মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল শরীফ চৌধুরী জানিয়েছেন, দুই দেশের আন্তর্জাতিক সীমারেখায় অবস্থিত কোটলি, ভিম্বার, গুলপুর ও মুজাফফরাবাদে দুটো স্থানে হামলা চালিয়েছে ভারত, যাতে শিশুসহ মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ৩০ জন এবং আহত হয়েছে প্রায় শতাধিক। ভারত এই অভিযানের নাম দিয়েছে অপারেশন সিন্দুর। ভারতীয় কর্মকর্তাদের বরাতে দেশটির গণমাধ্যম জানিয়েছে, এই অভিযানটি পর্যবেক্ষণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সুপ্রিয় দর্শকবৃন্দ, ভারতের এই হামলার বিপরীতে পাকিস্তান অবশ্যই পাল্টা হামলা চালাতে পারে, এটা ধারণা করাই যায়। যদি পাকিস্তান এবং ভারত পুরোদমে যুদ্ধে জড়িয়ে যায়, তাহলে যুদ্ধে কোন দেশ বিজয়ী হবে তা একমাত্র সময়ের অপেক্ষা। যদিও এটি সময় বলে দিবে, তবুও চলুন আমরা দেশ দুটোর সামরিক সক্ষমতা দেখে এর সম্পর্কে কিছুটা ধারণা নিই। গ্লোবাল ফায়ার পাওয়ারের ২০২৫ সালের রিপোর্ট অনুযায়ী সামরিক শক্তির নিরিখে বিশ্বের চতুর্থ সেরা দেশ ভারত, আর পাকিস্তানের অবস্থান ১২ নম্বরে। গ্লোবাল ফায়ার পাওয়ার সূচকে ভারতের পয়েন্ট ০.১১৮৪। দেশটির মোট আয়তন ৩২,৮৭,৫৯০ বর্গ কিলোমিটার। অপরদিকে পাকিস্তানের মোট আয়তন ৯,০৭,৪৬০ বর্গ কিলোমিটার। ভারতের মোট সক্রিয় সৈন্য সংখ্যা ১৪,৫৫,০০০। তবে বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যাও রয়েছে এই দেশে। ভারতের মোট জনসংখ্যা ১৪০ কোটিরও বেশি। ফলে এই দেশের রিজার্ভ সেনা সংখ্যার আকারও অনেক বড়। অপরদিকে পাকিস্তানের সৈন্য সংখ্যা ৯,৩৫,৮০০ জন। রিজার্ভ সৈন্য রয়েছে ২,৮২,০০০। রিপোর্ট অনুযায়ী ভারতের ট্যাঙ্ক রয়েছে ৪,২০১টি, পাকিস্তানের রয়েছে ২,৬২৭টি। ভারতের মোট এয়ারক্রাফট রয়েছে ২,২২৯টি, অপরদিকে পাকিস্তানের রয়েছে ১,৩৯৯টি। যুদ্ধবিমান ভারতের রয়েছে ৫১৩টি, পাকিস্তানের রয়েছে ৩২৮টি। ভারতের হেলিকপ্টার রয়েছে ৮৯৯টি, পাকিস্তানের হেলিকপ্টার রয়েছে ৩৭৩টি। অ্যাটাক হেলিকপ্টার রয়েছে ভারতের ৮০টি, পাকিস্তানের ৫৭টি। বিশ্বের যেসব দেশ পারমাণবিক অস্ত্রের সংখ্যা বাড়াচ্ছে, সে তালিকায় ভারত ও পাকিস্তানও রয়েছে। গত মার্চ মাসে এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করে যুক্তরাষ্ট্রের গবেষণা সংস্থা ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্ট, যেখানে দাবি করা হয় ভারতের ভান্ডারে মজুত রয়েছে ১৮০টি পারমাণবিক অস্ত্র, আর পাকিস্তানের অস্ত্রাগারে আছে ১৭০টি।
সার্বিকভাবে বোঝা যায়, শক্তির দিক থেকে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের তুলনায় এগিয়ে আছে, তাই ভারতের জেতার সম্ভাবনা খুবই বেশি। তবে যুদ্ধ শুধু সামরিক শক্তির ওপর নির্ভর করে না, ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক সক্ষমতা, সৈনিকদের মনোবল সবকিছুই যুদ্ধ জয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়া বর্তমান বিধ্বংসী সব সামরিক অস্ত্রের যুগে যুদ্ধ কাউকে জেতায় না, উভয় পক্ষই ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাই বিশ্লেষকগণ বলেছেন, ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ হলে তাতে কেউ জিতবে না। যুদ্ধ দুটি দেশকে পঙ্গু করে দিবে, এমনকি আশেপাশের অন্য দেশগুলোর উপরও এর ব্যাপক প্রভাব পড়বে, আর এতে কোনো সন্দেহ নেই। তাই যুদ্ধ কোনো সমাধান নয়, শান্তির পথই একমাত্র সমাধান।